শারদ পুষ্পাঞ্জলি সম্মান দু হাজার পঁচিশ লোগো উন্মোচন হয়ে গেল পোলো ফ্লোটেল হোটেলে। সিগওয়েজ নিবেদিত তৃতীয় বছরের পদার্পণে এ বছরের ভাবনা মাটি। একশো বারোয়ারি পুজো এবং পঞ্চাশটি আবাসন পুজোয় সামগ্রিক দৃষ্টিকোণ থেকে পুরস্কৃত এবং সম্মানিত করা হবে প্রকৃতির ভাবনায়, জানালেন আয়োজক সংস্থার কর্ণধার ইন্দ্রাণী রায় ও অরিন্দ্রজিৎ রায়।
তো কেউ কিছু বলবেন না, আর আপনাদেরও না এই ভোট এলে গেল গেল রব উঠবে না। সবাই নিজের অঞ্চলটা একটু নজর দিন, সেটা রেগুলার পরিষ্কার হচ্ছে কিনা, সব নোংরা সেখান থেকে উঠছে কিনা। এই যে গাছ কেটে হঠাৎ একদল গাছ কেটে গেল, আরেক দল এসে গাছ তুলবে, মানে সেগুলো সব ঠিকঠাক হচ্ছে কিনা। এটা অসম্ভব নোংরা পরিবেশ চারপাশে, মানে এটা ঠিক না। মানে।
শারদ উৎসবকে আরো সুন্দর করে তুলতে বিশেষ উৎসাহ প্রদানের জন্য এই শারদ পুষ্পাঞ্জলি সম্মানের আয়োজন জানালেন বিধায়ক দেবাশিস কুমার। লোগো প্রকাশের অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন আইপিএস শান্তি দাস বসাক, চিকিৎসক প্রসূন ঘোষ, উদ্যোগপতি তুষার কামদার, রাজেশ শেঠ, বিশিষ্ট আলোকচিত্র শিল্পী অনুপম হালদার, ফুটবলার সুমিত মুখার্জি, সমাজকর্মী নন্দিনী ভট্টাচার্য সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। মণ্ডপে মণ্ডপে বিশিষ্ট জুরিদের সঙ্গে থাকছে বাম্পার প্রাইজ।
দেবাদা, আজকের এই বিষয় যেখানে মাটির সাথে জুড়ে রয়েছে এই আহ, পুষ্পাঞ্জলি, শারদ পুষ্পাঞ্জলি, কি বলবে?
পরিবেশ বান্ধব পুজোকে স্বীকৃতি দেওয়ার যে প্রচেষ্টা আজকের এই সুয়েজ গ্রুপ থেকে শুরু করা হলো।
অনুপমদা, কি বলবে, আজকে লোগো উন্মোচন হলো এই আহ, পুষ্পাঞ্জলি, শারদ পুষ্পাঞ্জলি?
দেখো, একটা জিনিস প্রথমেই মনে রাখতে হবে, এই পুজো, পরিবেশ বান্ধব পুজোর জন্য যে পুরস্কারের যে মঞ্চ, একটা পুরস্কারের সূচনা যেটা গত বছর থেকে চালু করেছেন এনারা।
নিচে নিচে।